দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিল্লেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে ছাত্রী শুভমিতা চক্রবর্তী পাঁচশোর মধ্যে চারশো তিরাশি নম্বর পেয়েছে। সে মাত্র চার নম্বরের জন্য টেন্থ র্যাঙ্ক করতে পারেনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তা আমি শুভমিতাকে জিজ্ঞাসা করব, শুভমিতার রেজাল্ট কি আর একটু ভালো করা যেত?
হ্যাঁ, আর একটু আমার সংস্কৃতটার নাম্বার বাড়তো আর ইংরেজিটার নাম্বার বেশি কমে গিয়েছে। তা
আচ্ছা, ইংলিশটা তো এমনিতেই ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, কিন্তু আর চার নম্বর করতে পারলেই যে ফোর্থ টেন্থ র্যাঙ্ক করা যেত।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে এখন কি কোনো স্ক্রুটিনি বা রিভিউ করার কিছু পরিকল্পনা আছে?
হ্যাঁ, দেখি যদি স্যারদের বা বাড়ির যদি সবার সাথে কথা বলি, দিয়ে সেরকম একটা পরিকল্পনা করে আমরা।
শুভমিতা চক্রবর্তী বিল্লেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ninety six point six percentage পেয়ে পাঁচশোর মধ্যে চারশো তিরাশি নম্বর পেয়েছে। তা শুভমিতা, এই পড়াশোনার জন্য তুমি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কীরকম সাহায্য পেয়েছো?
হ্যাঁ, আমি প্রচুর সাহায্য পেয়েছি তাদের কাছ থেকে। ওনারা আমাকে প্রচুর হেল্প করেছেন। এমনকি কোনো যদি আমার কিছু ভুল হতো বা কোনো কিছু খাতা এ করে দিতে হতো, তার জন্য আমি তাদের পরামর্শ নিতাম বা তারা ভীষণ গাইড করেছেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের এই স্কুলটা বিল্লেশ্বর উচ্চ বিদ্যালয়, এটা যা ভৌগোলিক অবস্থা, এটা এখান থেকে বাড়ি থেকে যে পড়াশোনাগুলো করা হয়েছে, তার টিউশন ছিল যেগুলো, কটা টিউশন ছিল?
আমার ছিল চারটে টিউশন ছিল।
আর তার জন্য কোথায় বাড়ি থেকে কতক্ষণ যেতে হতো?
হ্যাঁ, বাড়ি থেকে আমাদের এক ঘন্টা করে যেতে হতো টিউশনে।
এক ঘন্টা, তো অনেকটাই সময় নষ্ট হতো তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সত্ত্বেও এরকম একটা চমকপ্রদ রেজাল্ট, তা ভবিষ্যতে কী নিয়ে পড়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমি এসএস সিজিএল বা ডাব্লিউবিসিএস এরকম কিছু একটা ক্র্যাক করতে চাই। এখন আপাতত শান্তিনিকেতনে বা কোনো একটা কলেজে ভর্তি হয়ে অনার্স নেবো, কিছু একটা সাব ভালো একটা সাবজেক্টে দিয়ে এনসিসি করবো। এখন আর্মি মেজর বা এদিকেই যাওয়ার পরিকল্পনা, ডিফেন্স লাইন যাওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা, তাহলে শুভমিতাকে তার ভবিষ্যতের জন্য আমাদের শুভকামনা, যেন সে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে এবং বিল্লেশ্বর উচ্চ বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে পারে।